গ্রামীণ জনগণের আয় বৃদ্ধি, দারিদ্র্য বিমোচন, বেকার সমস্যা লাঘব এবং গ্রামীণ জনগণের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে সোনালী ব্যাংক নিয়ে এসেছে গ্রামীণ ক্ষুদ্র ব্যবসা ঋণ কর্মসূচি। এর বিস্তারিত আলোচনা করা হলো। ঋণ কর্মসূচির নাম গ্রামীণ ক্ষুদ্র ব্যবসা ঋণ কর্মসূচি। কর্মসূচির উদ্দেশ্যাবলী। এই কর্মসূচির প্রধান উদ্দেশ্য হল গ্রামীণ জনগণের আয় বৃদ্ধি করা, দারিদ্র্য বিমোচন করা, বেকার সমস্যা কমানো এবং গ্রামীণ জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন করা। ঋণ প্রাপ্তির যোগ্যতা। এই ঋণের জন্য আবেদনকারী উদ্যোক্তার বাস্তব অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে যারা ব্যাংকের ঋণ পরিশোধে অনিয়মিত এবং খেলাপি গ্রাহক, তারা এই কর্মসূচির আওতায় ঋণের জন্য বিবেচিত হবেন না। এছাড়াও আবেদনকারী স্থায়ী বসতবাড়ি সোনালী ব্যাংকের কর্ম এলাকার মধ্যে থাকতে হবে। ঋণের খাতসমূহ। এই ঋণ বিভিন্ন খাতে দেওয়া হবে, যেমন মুড়ি তৈরি, সেলাই কল ক্রয়, দর্জির দোকান, রিক্সা, রিক্সা ভ্যান, ক্ষুদ্র দোকান, ছোট রেস্তোরাঁ, সাইকেল ও রিক্সা মেরামত, ঠেলা গাড়ি, গরু অথবা মহিষ অথবা ঘোড়ার গাড়ি, মৃৎশিল্প, কামার শিল্প, কাঁচশিল্প, ডাল ভাঙানো, লাঙ্গল তৈরি, আরসিসি তৈরি, ধান ভাঙানো, আসবাবপত্র তৈরি, তৈলঘানি, ঔষধের দোকান, বাঁশ বা বেত শিল্প, পাট শিল্প, নৌকা অথবা ইঞ্জিন চালিত নৌকা, জাল তৈরি এবং অন্যান্য গ্রামীণ ব্যবসা। অর্থাৎ যে কোনো প্রকল্পের মাধ্যমে আয় বাড়ানো যায়, সেগুলির জন্য এই ঋণ দেওয়া হবে। ঋণ সীমা। এই ঋণের আওতায় একজন গ্রাহক সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। সুদের হার এগারো শতাংশ, যা পরিবর্তনশীল। এই সুদ সরল সুদ হারে বার্ষিক ভিত্তিতে আরোপ ও আদায় করা হবে। ঋণের মেয়াদ। এই ঋণ পরিশোধের জন্য সর্বোচ্চ ছয় মাসের গ্রেস পিরিয়ড সহ আটচল্লিশ মাস পর্যন্ত সময় পাওয়া যাবে। ঋণের ইকুইটি। এক লক্ষ টাকা পর্যন্ত ঋণের জন্য প্রকল্প মূল্যের দশ শতাংশ এবং এক লক্ষ টাকার বেশি ঋণের জন্য প্রকল্প মূল্যের বিশ শতাংশ। পরিশোধ পদ্ধতি। গ্রাহককে মাসিক ভিত্তিতে ঋণের মেয়াদের মধ্যেই সুদ এবং আসল পরিশোধ করতে হবে। তবে ঋণগ্রহীতা চাইলে ঋণের মেয়াদ শেষ হওয়ার আগেই একবারে সুদ আসল পরিশোধ করতে পারবে। আরও বিস্তারিত জানতে অথবা সোনালী ব্যাংকের অন্যান্য ঋণ প্রোডাক্ট সম্পর্কে জানতে বাংলাদেশে অবস্থিত সোনালী ব্যাংকের যে কোনো শাখায় যোগাযোগ করুন।